নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমি সমাপ্তি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকালবেলায় আমি এসেছিলাম ছাদে একটু হাঁটতে। সকালের পরিবেশটা খুব সুন্দর, শান্ত, চারিদিকে চুপচাপ, কোনো শব্দ নেই সেরকম। আমার হাঁটা হয়ে গিয়েছে, আমি নিচে চলে এসেছি। এই যে একটু গরম জল করে নিয়েছি, গ্লাসে ঢেলে নেব, একটু লেবুর জল খাবো। সকালে খালি পেটে লেবুর জলটা খাওয়া খুবই ভালো।
লেবুর তেলের ভিতরে কত রস।
খেয়ে নেবো এরপর আমি। জলটা খুব গরম হয়ে গিয়েছিল, ভীষণ গরম জলটা। খাওয়া হলে এরপরে প্রচুর সকালে স্কুলের টিফিন রেডি করব। ওর স্কুলে আজ ছিল Fruits day, তাই স্কুল থেকে বলেছিল শুধু ফলই নিয়ে যেতে। এই যে আমি এখানে একটু পেয়ারা, একটু আপেল আর একটু কলা দিয়ে দেবো ওর টিফিনে। জুলাই মাসটা পুরোটাই ছিল ফ্রুটস মান্থ, কিছু না কিছু ফল দিতেই হতো টিফিনে। কিন্তু আজকে যেহেতু Fruits day, তাই শুধু ফলই দিতে বলেছে। আপেলটা আর পেয়ারাটা যদিও খাবে, কিন্তু কলাটা ওর খুব একটা পছন্দ নয়, হয়তো খাবে না, জানি না কি করবে, তবুও দেবো। ওরা এখনও ঘুমাচ্ছে, ও পুচু আর পুচুর পাপা দুজনেই। ওদের একটু পরে ডাকবো, আমার এগুলো রে করা হয়ে যাক। আমার আপেলটা কাটা হয়ে গিয়েছে, আর একটু পেয়ারাটা কাটবো তাহলেই হয়ে যাবে। স্কুলে যাওয়ার জন্য পুচুকে সকাল করেই ডাকতে হয়, না হলে দেরি করে দেয় প্রচুর। উঠে ব্রাশ করবে না, খাবার খাবে না, স্নান করবে না।
এটা কেটে কাটা কাট ফলটা কাটা হয়ে গেলেই ওদের আমি ঘুম থেকে তুলবো দুজনেই। ও ওর পাপাও ডিউটি বেরোবে আর ও স্কুল যাবে, না হলে দেরি হয়ে যাবে আবার। আমার টিফিন রেডি করা হয়ে গিয়েছে, একটাতে আপেল, একটাতে পেয়ারা আর একটা কলা নিয়েছি। টিফিন ওর লাঞ্চ ব্যাগে ভরে দেবো এগুলো। আমি একটু কলাও কেটে রেখেছিলাম, কর্নফ্লেক্স খেয়ে যাবে, কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর দেবো এটার সাথে অল্প একটু মধু দেবো আর দুধ। দুধ কর্নফ্লেক্স খেয়েই স্কুল যাবে, আর ওর বাবাও ডিউটি যাবে। দুধ দিয়ে ভিজিয়ে নেবো ভালো করে। ওর পাপা ওইদিকে উঠে গিয়েছে, ওর ব্রাশ করাও হয়ে গিয়েছে মনে হয়। ওকে আগে খাবারটা দিয়ে দেবো, ও খেয়ে ডিউটি বেরিয়ে যাবে। তারপরে আবার পুচুকে তুলে খাওয়াবো, ব্রাশ করাবো, খাবার খাওয়াবো, দিয়ে স্নান করাবো। সকালে পুচু কিছুতেই ঘুম থেকে উঠতে খুঁজবে না, রাতে দেরি করে ঘুমাবে আর সকালে দেরি করে উঠবে। ওর বাবাকে খাবারটা দিয়ে দেবো। খাবার দেওয়া হয়ে গেছে, আমার টিফিনগুলো রেডি করা হয়ে গিয়েছে। পুচুও রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য। ব্রাশ করানো, স্নান করানো, খাবার খাওয়ানো হয়ে গিয়েছে। আমিও রেডি হয়ে গিয়েছি, স্কুলে যাবো এরপরে ওর। এই যে ও স্কুল ড্রেস পরে বসে আছে রেডি হয়ে। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে সকাল থেকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
ওর ব্যাগ সবই রেডি।
সবাই ভালো থাকবেন।